আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের পার্টি লেহেঙ্গা নিয়ে। যারা পার্টি লেহেঙ্গা চাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সামথিং কিছু অ্যাডভান্স করে হোম ডেলিভারি দিতে পারবেন। আর লেহেঙ্গাটা হচ্ছে হচ্ছে আপনার হলো হট পিঙ্ক কালার, আর অল ওভার গর্জিয়াস কাজ করা হবে জর্জেট ফ্যাব্রিক্সের উপরে, সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, মাল্টিমিনা কাজ করা, ফোর পার্টের ক্যানক্যান হবে, পর্যাপ্ত পরিমাণ ঘের হবে। আর লেহেঙ্গাটা আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি, যারা আপনারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশটটা পুরোপুরি দিতে পারেন। খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন জর্জেট ফ্যাব্রিক্সের। আর সচরাচর জর্জেট ফ্যাব্রিক্সের লেহেঙ্গা অ্যাভেলেবেল না, সব হচ্ছে নেট ফ্যাব্রিক্স আর ভেলভেটের। আর আমরা হচ্ছে নতুন এই লেহেঙ্গাটা আমাদের শোরুমে চলে আসছে। দেখেন এই যে পাড়ের প্যানেলটা থাকবে খুবই গর্জিয়াস কাজ করা জর্জেট ফ্যাব্রিক্সের পার্টি লেহেঙ্গা। পার্টি বা রিসেপশনের বা ওকেশনাল পার্টিতে পরার জন্য যারা বেস্ট একটা লেহেঙ্গা চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, আর প্রাইসটা থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। অনলি দশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের এই পার্টি লেহেঙ্গাটা নিতে পারবেন। আর এই লেহেঙ্গাটা নিতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সামথিং কিছু অ্যাডভান্স করে লেহেঙ্গাটা আপনারা বাসায় বসে হাতে দেখে শুনে কুরিয়ার থেকে নিতে পারবেন। টপসের কাজটাও দেখিয়ে দিচ্ছি আমরা। টপসের দুই হাত আর স্লিভসের কাজ হবে, আর এটা হচ্ছে সামনে পিছনে গর্জিয়াস কাজ করা হবে। আর আপনার হট পিঙ্কের সাথে ইয়েলো কালার একটা গর্জিয়াস ওড়না পেয়ে যাবেন। আর ওড়নাটার প্যানেলটা হচ্ছে, দেখেন আমি প্যানেলটা দেখাচ্ছি, আপনি মাল্টি মিনা কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা, ফুল বডি জুড়ে থাকবে আপনার ইয়েলো কালার সুতার কাজ করা। যারা নিতে যাচ্ছেন তারা একটু দ্রুত থেকে স্ক্রিনশটও দিতে পারেন। আর প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আর এই লেহেঙ্গাটা যদি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান বি ইয়ামেনী মার্কেট বি একশো সাত আট জান্নাত শাড়িঘর। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।